আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। বাংলার কৃষি ও কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সামনে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিডিওটিতে তুলে ধরার চেষ্টা করব যে আসলে এই বাছুরটির কী রোগ হয়েছে এবং আমি একে কি কি চিকিৎসা দিলাম। আসলে আমি আজকে যে রোগটি নিয়ে আলোচনা করব, এই রোগটি সাধারণত বাছুরদের জন্মের পর থেকে 3 মাস বয়স পর্যন্ত হয়ে থাকে। তবে জন্মের পর থেকে প্রথম দিকে রোগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে আপনারা যে বাছুরটি দেখতে পাচ্ছেন, দেখেন সে নিস্তেজ হয়ে মাটিতে মুখ লাগে শুয়ে আছে। আজকে এর বয়স হচ্ছে 6 থেকে 7 দিন। তো 6 দিন বয়স এই বাছুরের, এর মধ্যেই এ সারাদিন থেকে ঠিক মতো মায়ের দুধ খাচ্ছে না। এর কারণ হচ্ছে, তাকে দেখলেই বুঝবেন যে তার নাকের ডগা যে মাসেল আছে, মাসেলটা দেখানোর চেষ্টা করি। দেখেন মাসেলটা একদম শুকনা, এখানে কিচ্ছু নেই। নাকের মাসেল গরুর থাকতে হয় সবসময় ভেজা ভেজা অথবা কুয়াশাচ্ছন্ন ভাবের মতন। আর বাছুরটি হচ্ছে ঠিকমতো সারাদিন খায়নি, তার পেটে প্রচণ্ড রকম ব্যথা ছিল এবং সে সারাদিন এইভাবে শুয়েই ছিল। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন যে এই গরুটিকে আসলে আমি কী ট্রিটমেন্ট দেব। আর এই যে বাছুরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার এই গাভীর বাছুর। এর বয়স আজকে 7 দিন। এটা হচ্ছে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, 100% বুলের বাছুর, ব্রাকের বাছুর, 348 নম্বর বুলের। এবং আমি নিজেও একজন পল্লী প্রাণী চিকিৎসক। তো আপনারা আমার সঙ্গেই থাকুন। তো দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন যে আমি হচ্ছে গরুর টেম্পারেচার কিন্তু এখানে শো করাইলাম। সেখানে বাছুরের আমার টেম্পারেচার ছিল 102 ডিগ্রির একটু বেশি। জন্মের পর থেকে প্রথম 3 মাস পর্যন্ত একটি বাছুর গরুর স্বাভাবিক টেম্পারেচার সবসময় 102 থেকে 103 এর মধ্যে থাকে, এটা হচ্ছে স্বাভাবিক। তো আসলে আমার বাছুরের যে সমস্যাটি হয়েছে, তার হচ্ছে বয়স 7 দিন। সে হচ্ছে এই যে মিডডেরি সবসময় ভাঁজ করে রাখে, মিডডেরি চারা দেয়, মানে হচ্ছে পেট ব্যথা করে, এবং সে যে পায়খানাটা করছিল, পায়খানার মধ্যে একটু আম আম ভাব থাকে, অর্থাৎ তার পেট ব্যথা করে, এই কারণেই সে খায় না। তো অধিকাংশ সময় দেখবেন আপনাদের যাদের বাছুর গরু আছে যে এই সমস্যাটা হতে পারে এবং এই সমস্যাটা সব সময় হয়। তো এরকমটা যদি হয়ে থাকে তো অবশ্যই আমি আজকে যে ট্রিটমেন্টগুলো দিলাম আপনারা এগুলো ফলো করবেন, ফলো করলে অবশ্যই অনেকটা উপকার পাবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাই, কিছুক্ষণ আগে ভিডিও করার আগে আসলে আমি ভুলে গিয়েছিলাম, তো আমি চিন্তা করলাম ভিডিওটা করলে আপনাদের জন্য উপকার হবে। এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে মানুষের অ্যালজিন ট্যাবলেট, এটা হচ্ছে মানুষের অ্যালজিন ট্যাবলেট, আর এটা হচ্ছে মেট্রো ট্যাবলেট। তো আমি কিছুক্ষণ আগে আমার এই গরুটিকে দেখেন যে এখানে একটা ট্যাবলেট খোলা আছে আর এখানে একটা ট্যাবলেট খোলা আছে। আমি একটা একটা করে অ্যালজিন এবং একটা মেট্রো ট্যাবলেট গুঁড়া করে খুব সুন্দরভাবে খাইয়ে দিয়েছি। তো এখন আমি যে কাজটা করব সেটি হচ্ছে এই গরুর জন্য আমি মানুষের একটা সিরাপ পাওয়া যায়, নাম হচ্ছে মিল্ক অফ ম্যাগনেশিয়া। তো মিল্ক অফ ম্যাগনেশিয়া আমি খাইয়ে দেবো, কারণ মিল্ক অফ ম্যাগনেশিয়া হচ্ছে গরু মানুষের জন্য মূলত, কিন্তু এটা গরু ছাগলের ক্ষেত্রে ব্যবহার করা যায়। এটার উপাদান হচ্ছে ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইড। ম্যাগনেসিয়াম হাইড্রোক্লোরাইডের কাজ হচ্ছে যে গরুর পেটের গ্যাস কমাই দেবে, গরু যে পেট চারা দিচ্ছে বা খাচ্ছে না সেটি কমাই দেবে, ঠিক আছে? তো আমরা এখন কি করব, আমার বাছুরটাকে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে ঠিক কতটুকু বডি ওয়েট বা কতটুকু, যেহেতু বয়স হচ্ছে তার আজকে 7 দিন, আমি একে মিনিমাম 2 চামচ পরিমাণ, অর্থাৎ আমি যদি সিরিজ দিয়ে খাই তাহলে সুবিধা হয়, এই যে 5 সিসি করে দুইবার 10 সিসি খাইয়ে দিলেই তার হচ্ছে অনেকটা আরাম হয়ে যাবে। তো আপনারা অবশ্যই এই কাজটা করবেন। এবং আপনারা এর সঙ্গে পারলে আর একটা জিনিস খাওয়াবেন, আপনাদেরকে দেখাই দিই। এটা অবশ্য আমি সকালে খাইয়েছি, এখন বিকাল চলতেছে। এটা হচ্ছে ডিজিটন ভেট, এটা হচ্ছে ডিজিটন ভেট। এটার কাজ হচ্ছে গরুর পেটের গ্যাস, পেট ফাঁপা কমায়, খাওয়ার রুচিটা নিয়ে আসে। 4 ভাগের 1 ভাগ দিবেন, অবশ্যই মনে রাখবেন প্যাকেটটা 4 ভাগের 1 ভাগ একটু দানাগুড় সহকারে মিক্স করে সুন্দরভাবে খাইয়ে দেবেন। তো আমি আমার বাছুরটাকে এখন মিল্ক অফ ম্যাগনেশিয়া খাইয়ে দেবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমি এখানে 5 সিসি পরিমাণ নিয়েছি, এটা হচ্ছে 5 সিসির একটা সিরিজ। বাছুর গরু অবশ্যই ওষুধ খাওয়ার সময় সাবধানতার সহিত খেয়াল রাখবেন, গালসির ভিতর দিয়ে আস্তে আস্তে ভাবে দিবেন যেন তার খাইতে কোথাও অসুবিধা না হয়। তো আমার ওষুধ খাওয়া শেষ, আমি এখন একে একটু সামান্য একটু পানি মুখে দিয়ে খাইয়ে দেবো যেন ওষুধটা সে ভালোভাবে খাইতে পারে। তো দর্শক, এই ছিল আজকের আমার এই ভিডিও। তো আপনাদেরকে আমরা বলে রাখি যে বাছুর গরু লালন পালনের ক্ষেত্রে সবসময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন, কারণ একটু ভুল ত্রুটির কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। আর কারণ বাছুর গরুর জন্মের পর দেখা যায় কারো হচ্ছে একদম পাতলা পায়খানা হয়, কিছু কিছু গরু দেখা যায় পায়খানা হয়, পায়খানাটা শক্ত এবং পায়খানার সঙ্গে একটু আম আম সাদা সাদা আসে। আবার অনেক সময় দেখা যায় পায়খানার সঙ্গে রক্ত আসে। তো আমি বলবো যদি এরকম কোনো সিচুয়েশন দেখেন যে গরু হচ্ছে বাছুর খাইতেছে না, মিডডারি দাঁড়া দিতেছে, সবসময় নিস্তেজ হয়ে শুয়ে আছে, তো আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা তাৎক্ষণিক আপনাদের এলাকার ভালো ভেটেরিনারিয়ান একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। তো আশা করি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।